আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরো একটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। আজকের ভিডিওতে আমরা দুইটা নতুন ল্যাপটপ কালেক্ট করেছি। একটা হচ্ছে HP pavilion aero thirteen, দুইটাই এটা হচ্ছে একদম লেটেস্ট মডেল, যেটা হচ্ছে Ryzen seven eight thousand series processor. তো এটা কিন্তু বাংলাদেশেও অতটা অ্যাভেলেবেল পাবেন না, আমরাই মোটামুটি অলমোস্ট নতুন কালেকশন করে ফেলেছি, আপনারা দেখতে পারেন চাইলে গুগলে চেক করে। এবং অপোজিট পাশে আছে Ryzen five seven thousand series processor. তো দুইটাই মোটামুটি একদম লেটেস্ট মডেল, তেরো জেনারেশন এবং চোদ্দ জেনারেশন। তবে আজকের ভিডিওতে আমরা এই ল্যাপটপটা নিয়ে কথা বলবো, অন্য যে কোনো একদিন এই Ryzen seven eight thousand Aero thirteen নিয়ে কথা বলবো। তবে এক একটু লুকিংটা দেখাই। একদম এটা ব্র্যান্ড নিউ ওপেন বক্স, খুবই লাইট ওয়েট এবং খুবই এক্সপেন্সিভ প্রিমিয়াম কোয়ালিটির ল্যাপটপ। চাইলে আপনারা আমাদের শপে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপ নাম্বারেও যোগাযোগ করতে পারেন ডিটেলস নেওয়ার জন্য। তো আমরা চলে আসবো Pavilion Aero thirteen rose gold colour. এই pavilion aero থার্টিনের কিন্তু একটা বিশেষত্ব আছে, ওয়ার্ল্ড ওয়াইড এই ল্যাপটপগুলো খুবই লাইট ওয়েট, এজন্য বলা হয় অ্যারো থার্টিন। এবং এই pavilion aero থার্টিনেই কিন্তু আপনারা ফোর ফিঙ্গার লোগো পাবেন, বিশেষ করে pavilion ফোরটিন প্লাস এবং অ্যারো থার্টিনে ফোর ফিঙ্গার লোগো থাকে। আদার সব ল্যাপটপে পাবেন আপনারা গোল লোগো। এটা একটা লেটেস্ট অ্যাডভান্টেজ টেকনোলজি বা ওদের ফিচার্স আমরা ধরে নিতে পারি। আমি মডেলটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, যাতে গুগলে সার্চ করে ডিটেলস ইনফরমেশন গুগল থেকে আপনারা আরও বিস্তারিত ভালোভাবে জেনে নিতে পারেন। এখানে মেনশন করা আছে pavilion aero thirteen. এই ল্যাপটপটা কিন্তু সিলপ্যাক অবস্থায় মোটামুটি এক লক্ষ উনিশ হাজার টাকার একটু আশেপাশে প্রাইস হবে। আমরা একদম রিজনেবল প্রাইসে দিব। এটার কনফিগারেশন হিসেবে আছে Ryzen five seven thousand series processor. প্রসেসরের মডেল হচ্ছে seven five three five you, যার basic speed two point nine zero gigahertz থেকে turbo boost technology four point five five gigahertz পর্যন্ত। টোটাল প্রসেসরটা আমরা দেখি সিক্স কোর টুয়েলভ থ্রেড এবং টোটাল উনিশ এমবি ক্যাশের প্রসেসর। র্যাম হিসেবে কিন্তু একদম সর্বোচ্চ ক্যাটাগরির লেটেস্ট মডেলের র্যাম ইউজ করা, যেটা ষোলো জিবি ডিডিআর ফাইভের চৌষট্টিশো বাসের র্যাম। এর পর্যন্ত কিন্তু র্যাম আর এর থেকে বের হয় নাই, একদম লেটেস্ট মডেলের র্যাম। এটা কিন্তু র্যাম আপগ্রেড করা যাবে না, মাদারবোর্ডের সাথে বিল্ট ইন হিসাবে থাকে। এসএসডি পাচ্ছেন ইন্টেলের M dot two N V M E gen ফোরের এসএসডি, যেটা পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন ইন্টেলের ওয়াইফাই সিক্স, যেটা হচ্ছে রিয়েলটেক ব্র্যান্ডের, এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন এএমডি রেডনের এইট জিবি ক্যাপাসিটির শেয়ার গ্রাফিক্স এবং পাঁচশো বারো এমবি পাচ্ছেন ডেডিকেটেড গ্রাফিক্স। এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ল্যাপটপটার সবচেয়ে স্পেশালিটি হচ্ছে চোদ্দ ইঞ্চি একদম চিকন বা ন্যারো বেজেলের ফোর কে রেজুলেশনের আইপিএস প্যানেল, যেটা একদম সুপার প্রিমিয়াম এবং সুপার কোয়ালিটির কালার একুরেসি পাবেন আপনারা। একটা ফ্রন্ট সাইডে ওয়েব ক্যামেরা আছে, দুই পাশে দুইটা মাইক্রোফোনের পয়েন্ট আছে। এই হচ্ছে ল্যাপটপের স্পেশালিটি। সবচেয়ে স্পেশালিটি হচ্ছে ল্যাপটপটা লাইট ওয়েট, আটশো বা নয়শো গ্রামের মতো ওয়েট হবে, মানে এতটাই লাইট ওয়েট। এই ল্যাপটপের ওয়ার্ল্ড ওয়াইড পপুলারিটি একটাই কারণ, সেটা হচ্ছে light weight. Ninety eight percent coverage, full size backlit keyboard, যেটা দেখতে খুবই সুন্দর। Power button include on the keyboard, fingerprint sensor, Bang and অলুফসেনের premium কোয়ালিটির ফোর চ্যানেলের সাউন্ড সিস্টেম, ক্লিকলেস ওয়াইড অ্যাঙ্গেলের একটা ট্র্যাকপ্যাড। এই হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড। এক হাত দিয়ে অনায়াসেই ল্যাপটপটাকে ওপেন করা যাবে। এটা একদম লেটেস্ট মডেলের অথবা এটা একটা এক্সপেন্সিভ ল্যাপটপের ফিচার্স হিসাবে থাকে যে এক হাত দিয়েই ওপেন করা যায়, এটা সব ল্যাপটপে হয় না। আর এটা হচ্ছে ল্যাপটপের ব্যাক সাইড, এটাও দেখিয়ে দিচ্ছি। Original Windows eleven, life time license copy, একদম সুপার ডুপার ফ্রেশ। এটা একটা brand new open box laptop, just not a single day use. আপনারা চাইলে শপে এসে জেনে নিতে পারবেন যে আমাদেরকে বুঝান কিভাবে একদিন ইউজ করা হয় নাই, কিভাবে বুঝবো এই করে, এগুলো আপনারা চাইলে দেখে নিতে পারবেন। তো এই ল্যাপটপটা সিলপ্যাক অবস্থায় মোটামুটি আপনার এক লক্ষ উনিশ হাজার টাকার আশেপাশে প্রাইস হবে, চাইলে আপনারা গুগলে চেক করে নিতে পারেন। আর আমাদের কাছ থেকে এই ল্যাপটপটা দীর্ঘ ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন only seventy two thousand five hundred টাকা, just not a single use, without packet. তো এটা কিন্তু আপনারা মোটামুটি পাঁচ থেকে ছয় ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ পাবেন। চার্জার হিসেবে পাবেন অরিজিনাল ইউএসবি চার্জার হিসেবে পাবেন এইচপির সিক্সটি ফাইভ ওয়াটের ব্লুপিনের অরিজিনাল চার্জার, এবং ল্যাপটপের সাথে পাচ্ছেন একটা ওয়্যারলেস মাউস, কালার ভেরিয়েন্ট আছে, চয়েস করে নিতে পারবেন। ল্যাপটপটা ক্যারি করার জন্য একটা ব্যাগ। তো সর্বশেষে আমরা ল্যাপটপের পোর্ট ফ্যাসিলিটিগুলো একটু দেখিয়ে দিচ্ছি। স্লাইডিং সিস্টেম ইউএসবি পোর্ট, ল্যাপটপটাকে চার্জিং দেওয়ার জন্য পোর্ট, অপোজিট পাশে স্লাইডিং সিস্টেম ইউএসবি পোর্ট এবং type C Thunderbolt port, multifunctional, এটা দিয়েও চাইলে চার্জ দিতে পারবেন। H D M I port, headphone jack. So viewers, এই ছিল আমাদের আজকের ভিডিও। অন্য যে কোনো দিন আমরা এই ল্যাপটপের রিভিউ নিয়ে চলে আসবো। তারপরে এই ল্যাপটপটা সম্পর্কে যদি আপনাদের জানার প্রয়োজন পড়ে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও বা নতুন কোনো ল্যাপটপ নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।